বাজনা সহযোগে একশো দশ বছরের বয়সে শেষ বিদায় মায়ের মায়ের শেষ বিদায়ে বাজল ব্যান্ড ডিজে আনন্দ উল্লাসে পরিবারকে সকলে মিলে শেষ যাত্রায় সামিল হলো মানিকচকের কামালপুর অঞ্চলের ঠাকুরপাড়া এলাকায় এক অদ্ভুত ঘটনা সাক্ষী রইল আজ পাড়ায় কেউ বলতো ঠাকুমা কেউ বলতো দিদা দিদাই আজ শেষ বিদায় নিল এই পৃথিবী ছেড়ে তবে এ কোন দুঃখের কাহিনী নয় এ যেন সকলের মাঝে উল্লাস আনন্দের দিন রানী মণ্ডল বয়স আনুমানিক একশো দশ বছর চার ছেলে পুত্রবধূ নাতি নাতনি সহ বিশাল পরিবারকে নিয়ে পৃথিবীতে রেখে আনন্দে চোখ বুঝলেন তাই পরিবারের সকলে মিলে আনন্দ উৎসবের মধ্য দিয়ে আবির রঙের হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে শেষ যাত্রা সম্পন্ন করল মানিকচক মহাশ্মশানের দিকে এ বিষয়ে রানী মণ্ডলের বড় ছেলে জ্যোতিষ মণ্ডল জানান মার দীর্ঘায়ুর পথ আজ শেষ হলো প্রায় একশো দশ বছরই মা পৃথিবীকে আঁকড়ে ধরেছিলেন তবে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতেন গতকালও নিজের স্নান খাওয়া করে ঘুমোতে যান তারপরেই সকালে আজ তিনি পরলোক গমন করেন তিনি স্বাধীনতা ছিলেন ব্রিটিশরা শাসন ব্যবস্থা থেকে দেশ স্বাধীনের তিরঙ্গা সময়ই তিনি উপভোগ করেছিলেন পাড়ার ছোট ছোটো ছেলেমেয়েরা মার কাছে প্রসঙ্গে গল্প শুনতে আসতেন তবে আজ সব গল্পের অবসান বিয়োগ বড় বেদনার তবুও আমরা আজ খুশি মাকে শেষ বিদায় জানাতে পেরে

বাজনা করলাম ডি করলাম হরিনাম করলাম কীর্তন করলাম সবই করলাম আমার দিদি মনে দুঃখ থাকলেও হাসি মনে মনে দুঃখ আছে তাও তো আমরা আজকে দিদি আমার বিদায় র

বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যেত ছিল সব কথা আমি মাকে নিয়ে শেষ বিদায় মায়ের শেষ বিদায় মায়ের আপনার বয়স কত হলো আমরা আশি একাশি হলো আচ্ছা মা হাঁটা চলা করতে পারতেন হ্যাঁ পারতেন সব ঠিক ছিল তারপর হঠাৎ করে কী হলো হঠাৎ বিধি বিধান ভগবানের ওটা কাছে চলে গেল খুশি মনে বিদায় দিচ্ছেন খুশি মনে ডিজে কেন সাধারণত ডিজে কেন বাজছেন এটা শেষ বিয়ে তো মায়ের আমার মেরা আমার নাতি নাতনিরা যারা আছে সবাই বলবে যে আনন্দ করে নিয়ে যাও মন আয়োজন করি আমার নাম আপনার যত আচ্ছা আপনার মা কত বুঝো এক সুন্দর বুঝো সুস্থ ছিলেন মা সুস্থ ছিলেন কোনো রোগ টোগ ছিলেন আচ্ছা আমার মা হাঁটতো চোদ্দোক কালকে চান টান করে মাকে খাবিয়ে দাবিয়ে ঘুমালো তো ওই চোখ মড়লো তার ফুল হয়ে গেছে আচ্ছা হাটাচলা করতে পারতো হ্যাঁ হ্যাঁ ভালো ভালো আজকে কি করছেন উনি নিজে মারা গেছেন ওর জন্যে হরিনাম করলাম ওর জন্যে ডিজে করলাম ওর জন্যে বাজা পার্টি করলাম আমরা আনন্দে চার ভাই কেন আমার মা বললো আমরা চার ভাই আছি ওর সবাই মিলে তৎপর্য করবো আমার মায়ের একশো দশ বছর হয়েছিল হাঁটতক বলতো জলতক আমরা চার ভাই মিলে ওকে আনন্দভাবে ভাবে কার্য করব হিন্দুর ধর্মে এরকম করতে হয় আনন্দ তো আমরা ওর সাতকর্য করবো আমরা খুশি থেকে এটা তো বিধির বিধান সাতকর্য করবো কি নাম ছিল রানী মনে বয়স কত হয়েছিল একশো দশ বছর বাড়ি কোথায় আপনার কামালপুর ঠাকুরপাড়া আচ্ছা আপনারা খুব ভাই আছেন চার ভাই বড় ভাই বড় দাদার নাম কি জ্যোতিষ বয়স বয়স হয়ে গেছে আশি আশি আচ্ছা আপনার নাম আমার নাম গোপাল মণি আচ্ছা আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ বিনা অ্যাকাউন্ট লো সিভিল ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে শর্তাবলী প্রযোজ্য যোগাযোগ করুন নাইন